আলোচনা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
এ হচ্ছে নুলিফায়ার 7, যার অর্থ হলো লক্ষ্য ছুঁয়ে মুছে দেয়। এটি আসলে এআই সম্পন্ন একটি মিসাইল। এটা একটি এআই সম্পন্ন মিসাইল, যা সাধারণত কোনো একটা দেশ বা আমাদের দেশে কেউ যদি হামলা করে, সেক্ষেত্রে অনেকগুলো মিসাইল একসাথে হামলা করে, সেক্ষেত্রে আমাদের একটা দ্বারা থামানো সম্ভব না। সেক্ষেত্রে আমরা এই প্রজেক্টটি ব্যবহার করে যদি এর আমরা বড় করে তৈরি করতে পারি, তাহলে এর মধ্যে থাকা মিসাইল যদি কোনো লক্ষ্যবস্তু যদি আক্রমণ করে, তাহলে এর ভিতরে থাকা মিসাইলগুলো ডিটেক্ট করে আকাশে থাকা অবস্থায় তার ধ্বংস করতে পারবে।
আমার প্রজেক্টের নাম অ্যাগ্রো অ্যাসিস্ট্যান্ট। এটি মূলত কৃষকদের সাহায্য করার জন্য। অনেক কৃষক জ্ঞানের অভাবে তাদের ফসল ক্ষতির মুখে পড়ে, সেজন্য আমি তাদের জন্য এটি বানিয়েছি। প্রথমে হলো তাপমাত্রা সেন্সর আছে, গ্যাস সেন্সর আছে, যেটা যে এলসিডি স্ক্রিনে ডিসপ্লে হয়। তারপরে শুষ্কতা সেন্সর আছে, যেটাও এলসিডি স্ক্রিনে ডিসপ্লে হয়। এলসিডি স্ক্রিনের ডিসপ্লের সাথে সাথে মোবাইলের ব্লুটুথের মাধ্যমেও মনিটরিং করা যায়। তারপর আছে আমাদের অটোমেটিক সেচ সিস্টেম। এখন পানি ভরা, সেজন্য সেচ কাজ করতেছে না। আবার যখন পানি আমরা কমিয়ে নিব, তখন পানি এসে যাবে। আবার পানি রাইট লেভেলে ঠিক করে দিই, বন্ধ হয়ে গেল সেচ সিস্টেমটি। বাস।
আমি বানিয়েছি কার্বন পরিশোধক। তা যেসব ফ্যাক্টরি থেকে কালো ধোঁয়া বের হয় ওইটা আমি রোধ করতে চাই, সেই জন্য আমি ফ্যাক্টরির ঠিক উপরে একটি চিমনি বানিয়েছি। বিভিন্ন যন্ত্রের সাহায্যে কার্বন শোষক যন্ত্রে এসে জমা হয়ে আরেক যন্ত্রের সাহায্যে ক্লিন হয়ে বের হবে, পরিষ্কার বাতাসে পরিণত হবে। আমরা বিভিন্ন ফ্যাক্টরিতে এটা ব্যবহার করতে পারি। এটা প্রত্যেকটা ফ্যাক্টরিতে যদি দিই তাহলে পরিবেশ দূষণ আর হবে না।
আমাদের এ পর্যন্ত আমাদের শিক্ষার্থীরা 115টি প্রজেক্ট উপস্থাপন করেছে এবং 165 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। আমাদের শিক্ষার্থীদেরকে বিজ্ঞান মনস্কভাবে তৈরি করতে, তাদের মাঝে যে চিন্তা শক্তি, তাদের যে উদ্ভাবনী শক্তি, সেটিকে কাজে লাগানোর জন্য আমরা এই প্রজেক্ট মেলার আয়োজন করেছি এবং প্রতি বছরই আমরা এই মেলার আয়োজন করে থাকি। এর মাধ্যমে আমাদের শিক্ষার্থীরা কিন্তু অনুপ্রাণিত হচ্ছে। আমাদের বিভিন্ন অতিথিরা এসেছেন, তাদের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের যে অনুপ্রেরণা, তাদের যে চিন্তা শক্তি, সেটাকে কাজে লাগিয়ে পরবর্তী জীবনে তারা যেন ভালো কিছু উপহার দিতে পারে এবং নতুন নতুন প্রযুক্তি উপহার দিতে পারে, যার কারণে এই প্রযুক্তি দক্ষতাকে কাজে লাগিয়ে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার একটি লক্ষ্য, সেটি হচ্ছে নতুন নতুন উদ্ভাবিত প্রযুক্তিগুলোকে তৈরি করা এবং আমাদের এই শিক্ষার্থীরা চেষ্টা করে যাচ্ছে এবং তাদের যে ছোটবেলা থেকে, বিশেষ করে ক্লাস 1 থেকে আমরা দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদেরকে এই মেলায় আমন্ত্রণ জানিয়েছি এবং তারা বিভিন্ন ধরনের উদ্ভাবনী তাদের যে চিন্তা শক্তি কাজে লাগাচ্ছে এবং যার ফলে কিন্তু ভবিষ্যতে আমরা ভালো কিছু উপহার পাবো। এবং তারা পরিবেশ নিয়ে কাজ করছে, তারা বিভিন্ন সিকিউরিটি সিস্টেম নিয়ে কাজ করছে, তারা ভূমিকম্প নিধন নিয়ে কাজ করছে এবং অ্যাক্সিডেন্টাল প্রতিরোধ বিষয় নিয়ে কাজ করছে। যে সকল ঘটনাগুলো সবসময় নিত্য নতুন অবস্থা দেখা যাচ্ছে বাংলাদেশে ঘটছে, আগুন লাগানোর একটা বিষয় আছে, সে বিষয়কে নিয়ে তারা সেফটি, তারা কিভাবে তারা পূর্বেই অ্যালার্ম পাবে, এই বিষয়গুলো নিয়ে তারা কাজ করছে। এবং আমরা আশা করি যে পরবর্তীতে এই শিক্ষার্থীরা অনেক ভালো কিছু উদ্ভাবন করে তারা দেশের কাজে লাগাবে এবং দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করবে। এবং আমাদের এই শিক্ষার্থীদের মাধ্যমেই এই প্রজেক্টগুলো যেন তারা পরবর্তীতে অন্যরাও যেন উৎসাহিত হয় এবং অন্য সকল শিক্ষার্থীরা যেন এই প্রজেক্টগুলোকে পরবর্তীতে করতে পারে, সে বিষয়ে আমরা উৎসাহ প্রদান করছি এবং এই কারণে এই বিজ্ঞান মেলাগুলো আয়োজন করা হচ্ছে।